আপনি কি জানেন আপনার একটি শেয়ার, একটি পোস্ট সমাজে কতটা বড় প্রভাব ফেলতে পারে? ভুয়া খবর, সাইবার বুলিং এবং তথ্যের অপব্যবহার, সোশ্যাল মিডিয়ার এই অন্ধকার দিকগুলো সম্পর্কে জানুন এবং সচেতন হন এই ভিডিওর মাধ্যমে। আজকের এই ডিজিটাল যুগে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। ফেসবুক, টুইটার, ইউটিউব, ইনস্টাগ্রাম এসব প্ল্যাটফর্ম আমাদের নিজেদের কথা জানাতে, যোগাযোগ স্থাপন করতে এবং মতামত ভাগাভাগি করতে সাহায্য করছে। কিন্তু আমরা কি খেয়াল করছি, আমাদের অনেকে এই শক্তিশালী মাধ্যমটিকে ভুল পথে ব্যবহার করছি? চলুন একবার ঘুরে আসা যাক আটশত বছর আগে, যখন দিল্লির সুলতান কুতুবউদ্দিন আইবেক আরবদের অনুকরণে দিল্লি থেকে Bangladesh পর্যন্ত এক ধরনের ডাক ব্যবস্থা চালু করেন এবং বারোশো ছিয়ানব্বই সালে সুলতান আলাউদ্দিন খিলজি পথচারী মানুষের সাহায্যে ডাক সার্ভিস চালু করেন। আপনি কি ভেবে দেখেছেন তখনকার সময়ের কথা, যেখানে পরিচিত কাউকে একটি বার্তা পাঠাতে হলে দিনের পর দিন চিঠির অপেক্ষা করতে হতো? আর এই দুই হাজার পঁচিশ সালে এসে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক সেকেন্ডের মধ্যে বিশ্বের যে কোনো প্রান্তে বার্তা পাঠাতে পারছি। আর এই সহজলভ্যতাই হলো আমাদের মূল সমস্যা। সোশ্যাল মিডিয়া সহজলভ্যতার কারণে যে কেউ যে কোনো সময় যে কোনো কিছু শেয়ার করতে পারে। এই স্বাধীনতায় যেমন সুবিধা রয়েছে, তেমনই এর অপব্যবহারের ঝুঁকিও রয়েছে। বিশেষ করে আমাদের তরুণ সমাজের মধ্যে এর নেতিবাচক প্রভাব দিন দিন বাড়ছে। সোশ্যাল মিডিয়ার অন্যতম বড় সমস্যা হচ্ছে ভুয়া খবর ও গুজব ছড়ানো। অনেক সময় আমরা যাচাই না করে কোনো খবর শেয়ার করি, যা সমাজে বিভ্রান্তি তৈরি করে। কিছুদিন আগে ঘটে যাওয়া এই ছেলের কথাই চিন্তা করুন, পুরো জাতি মিলে আমরা তাকে খুনি বানিয়ে ফেলেছি, অথচ সে নির্দোষ। ভুল তথ্যের কারণে অনেকেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন এবং এর প্রভাব কখনো কখনো মারাত্মক হতে পারে। Bangladesh এ সাইবার বুলিং একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অন্যকে হেয় করতে, অপমান করতে বা ট্রল করতে ব্যস্ত। এই ধরনের আচরণ শুধু মানসিক চাপ তৈরি করে না, অনেক ক্ষেত্রে ব্যক্তি জীবনেও গভীর প্রভাব ফেলে। সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক ব্যক্তিগত তথ্য শেয়ার করি, যা আমাদের সুরক্ষার ঝুঁকি তৈরি করে। প্রতিনিয়ত হ্যাকিং, ফিশিং এবং ব্যক্তিগত তথ্য চুরি হচ্ছে। এ কারণেই সতর্কতার সাথে আমাদের তথ্য শেয়ার করা উচিত। তবে আমরা চাইলে সোশ্যাল মিডিয়াকে একটি ইতিবাচক শক্তি হিসেবে ব্যবহার করতে পারি। ভুয়া খবর যাচাই করা, অন্যের প্রতি শ্রদ্ধাশীল থাকা এবং তথ্যের গোপনীয়তা রক্ষা করা, এগুলো মেনে চললে সোশ্যাল মিডিয়াকে আরও উন্নত করতে পারি এবং পজিটিভ বিষয়াবলী তুলে ধরতে পারি, যা থেকে নিজে ভালো কিছু শিখব এবং অন্যকে শিখাবো।
আমাদের সচেতনতা এবং দায়িত্বশীল ব্যবহারই পারে আমাদের সমাজে সোশ্যাল মিডিয়ার ইতিবাচক প্রভাব নিশ্চিত করতে। মনে রাখবেন, আমরা যা শেয়ার করি সেটাই আমাদের সমাজকে গঠন করে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সোশ্যাল মিডিয়ার দায়িত্বশীল ব্যবহার আমাদের সবার উপরেই নির্ভর করছে। ভুল তথ্য, বুলিং বা গোপনীয়তা লঙ্ঘন বন্ধ করতে আমরা একসঙ্গে কাজ করতে পারি। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন নতুন সচেতনতামূলক ভিডিও নিয়ে আমরা আবারও হাজির হব। নিজে সচেতন হন এবং অন্যদের সচেতন হতে সাহায্য করুন। ধন্যবাদ।